আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি পটেটো নাগেটস, যেটা তৈরি করা খুবই সহজ কিন্তু খেতে ভীষণ মজার। আর বাচ্চারা এই নাগেটসগুলো কিন্তু ভীষণ পছন্দ করে। চাইলে এভাবে নাগেটস তৈরি করে বাচ্চাদের টিফিনে কিংবা সন্ধ্যার নাস্তায় আমরা পরিবেশন করতে পারি। আশা করি আমার আজকের রেসিপিটিও ভালো লাগবে। তাহলে চলুন নাগেটস তৈরি করতে থাকি। আমি এখানে দুটো মাঝারি সাইজের আলু এভাবে ছোট ছোট টুকরো করে সিদ্ধ করে নিয়েছি। এবার এটাকে আমি একটি গ্রেটারের সাহায্যে ম্যাশ করে নিব। আর অবশ্যই আলুটাকে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে যেন এর ভিতরে কোনো আস্ত দানা না থাকে। আমি সবগুলো আলু এভাবে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1/4 কাপ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গাজর কুচি। এবার দিয়ে দেব 1 টেবিল চামচ ধনেপাতা কুচি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাঁচামরিচ কুচি। আমি এখানে গাজর, কাঁচামরিচ ও ধনেপাতাকে কিন্তু খুব ভালোভাবে মিহি করে কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চা চামচ, লবণ হাফ চা চামচ। এবার দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচের গুঁড়া। এবার সব কিছুকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি হাত দিয়ে মথে এটাকে একটি সফট নরম ডো তৈরি করে নিব। এ পর্যায়ে এসে হাতে লেগে গেলেও পরবর্তীতে কিন্তু এটি আর হাতে লেগে যাবে না। একটি বোর্ডে আমি সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি। আমি হাতে সামান্য তেল দিয়ে নিয়েছি। এবার আলুর মিশ্রণটি বোর্ডের উপর দিয়ে প্রথমে ঘুরিয়ে গোল করে নিব। তারপরে এভাবে লম্বা করে একটি রোল তৈরি করে নিব। আমি একটি লম্বা রোল তৈরি করে নিয়েছি।
এবার একটি কাঁটা চামচের সাহায্যে আমি এর গায়ে ডিজাইন করে নিচ্ছি। এভাবে হালকা করে চাপ দিলেই কিন্তু সুন্দর একটি ডিজাইন হয়ে যাবে। এবার একটি চাকুর সাহায্যে এগুলোকে আমি কেটে নিচ্ছি। আর চাকুটিতে কিন্তু অবশ্যই তেল ব্রাশ করে নেবেন। আমি এভাবে করে সবগুলো নাগেটস তৈরি করে নিয়েছি। এখানে আমি একটি ডিম নিয়েছি, এটাকে একটি কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। এবার একটি করে নাগেটস নিয়ে ডিমের মিশ্রণে ডুবিয়ে আমি বেডগ্রামে কোট করে নিব। পাউরুটি ব্লেন্ডারে গুঁড়ো করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে বেডগ্রাম। তবে আমি এখানে বাজারের কেনা বেডগ্রাম ব্যবহার করেছি। আমি এভাবে সবগুলো নাগেটস কোট করে নিয়েছি। এবার চুলায় ভাজতে চলে যাব। চুলায় একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন কুসুম গরম থাকবে ঠিক সেই পর্যায়ে নাগেটসগুলোকে দিয়ে দেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে তেলটা আমার কিন্তু খুব বেশি গরম না, কুসুম গরম তেলে আমি নাগেটসগুলোকে দিয়েছি। এরপর আস্তে আস্তে আমি চুলার আঁচটা বাড়িয়ে দেব, তবে খুব বেশি বাড়াবো না, নাগেটসগুলোকে অল্প আঁচই ভেজে নিতে হবে। এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। নাগেটসগুলো কিন্তু এ পর্যায়ে ফুলে গোল হয়ে গিয়েছে। দুটো সাইডই আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন তেল ঝরিয়ে নাগেটসগুলোকে উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু ও মজাদার পটেটো নাগেটস, যেটা বাচ্চারা ভীষণ পছন্দ করে। আর এই পটেটো নাগেটসগুলো তৈরি করা খুবই সহজ। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।